আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকগুলো অর্ডার আসছে, আপনাদের সাথে unboxing করব।
এটা
ওয়েট করতেছিলাম, ফ্রি হচ্ছিলাম না, ফাইনালি আজকে একটু ফ্রি হইলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমাদের অর্ডারগুলো। Okay, first in this box, এই বক্সে কি আছে চলেন একটু দেখে ফেলি।
ওই এডি আছে।
ওয়াও, এই বক্সে আছে অর্ডিনারির hyaluronic acid 2% B5, the অর্ডিনারির, এটা 30 ml এর।
B4
অ্যান্ড একটা আছে সিরাভি ময়শ্চারাইজিং ক্রিম, এটা খুবই ভালো,
Kirby must be.
এটা হচ্ছে 177 ml। আর এটা হচ্ছে সিরাভি ময়শ্চারাইজিং ক্রিম, এটা for body everything, for dry to very dry skin. So যাদের খুবই বেশি ড্রাই স্কিন তাদের জন্য এটা খুবই ভালো হবে। এবং আরেকটা আছে, এটা সিরাভি ময়শ্চারাইজিং ক্রিম, এটা 50 ml এর স্মল প্যাক, ছোট। সো এটা গেল এটা। Okay, then another one, another one, another one. আমার বক্স খুলতে যে ভালো লাগে, হ্যাঁ, কাস্টমারে জানি কেমন লাগে, হ্যাঁ, অর্ডার রিসিভ করার পরে সেই লাগার কথা না। ওকে, এটা গেল। এটাতে কি আছে দেখি।
Box
ওকে, এটাতে আছে simple night cream, night cream, night cream, night cream. দেখি,
night cream, night cream.
আচ্ছা, সবগুলা night cream. I one more, take one more. হ্যাঁ, তিনটা ধরো এটা। হ্যাঁ হ্যাঁ, এইগুলো ছয়টা হয়েছে নাইট ক্রিম, আর একটা ডে ক্রিম আছে সিম্পলের 50 ml এর। সো খুবই ভালো সিম্পলের যারা ব্যবহার করেছেন। আর এটা মনে হয় ডে ক্রিম না, কোনটা ডে ক্রিম ছিল? 1 2 3, এই যে উপরেরটা ডে ক্রিম। সো উপরের পিসটা, ওকে। হ্যাঁ, এটা সিম্পল গেল। And the last one, okay, last one, তাড়াতাড়ি, এত সময় নাই। So here you go.
অ্যাড্রেসটা একটু উল্টা করে রাখতো, বক্সটা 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 উল্টা করে রাখা।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ,
এই Ahil, don't do this please.
wait wait wait, আপা ধরতেছি, তুমি বসো ওখানে। হ্যাঁ, এটা হচ্ছে পালমোলিভের natural hydra balance shampoo 2 in 1।
নতুন।
এটা নিউ ওয়ান, 350 ml এর, খুবই ভালো একটা অল হেয়ার টাইপসের জন্য, যে কোনো হেয়ার ইউজ করতে পারবেন এটা।
Sticker.
আর আছে পালমারের স্কিন সাকসেস,
Sticker.
নাইট হয় না কেন?
খুবই ভালো, এটা খুবই ডিমান্ডেবল একটা ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম।
Sticker. Sticker.
হুম।
এরপরে আছে আমাদের আরেকটা পালমার্সের cocoa butter formula with vitamin E massage lotion, stretch mark, যাদের স্ট্রেচ মার্ক আছে because of pregnancy, because of healthy body, তাদের জন্য এটা খুবই ভালো।
Sticker. Sticker.
আরও আছে পালমারের fade milk body lotion,
bright
এটা ব্রাইটেনিং।
ওটা।
এটা আছে, এটা হচ্ছে গিয়ে আরেকটা আছে, কয়টা অর্ডার দিছে? তিনটা।
হুম।
আচ্ছা, ওকে। এটা হচ্ছে গিয়ে কি করে? Brighten skin, balance tone, targets dark spot, correct discoloration, deeply moisturize. Okay, যাদের স্কিন ব্রাইট করে, তারপরে স্কিনের যে ডার্ক স্পটগুলো আছে সেগুলো রিমুভ করে, আর বডিকে অফকোর্স ময়শ্চারাইজ করে, খুবই ভালো এটা। তারপরে আছে পালমার্সের স্কিন সাকসেস, এটা হ্যাঁ, এটা day cream, visible results in as little as 2 weeks.
এটা ডে, ওইটা নাইট।
So 2 weeks এর মধ্যে এটা রেজাল্ট পাবেন, খুবই ভালো, খুবই ভালো একটা ক্রিম। এবং লাস্টলি হচ্ছে গিয়ে এই পালমার্সের এটা হচ্ছে গিয়ে cocoa butter formula bust cream. So এটা বাস্টের জন্য কি করে এটা? Firm tone and help visibly improve the appearance of stretch mark on the delicate skin around your bust after pregnancy and weight loss.
tight করেন।
So এটা বেসিক্যালি যে প্রেগন্যান্সি হওয়ার পরে মানুষ একটু মুটিয়ে যায়, মুটিয়ে যাওয়ার কারণে শরীরের বিভিন্ন জায়গায় ইনক্লুডিং বাস্ট বিভিন্ন ধরনের স্ট্রেচ মার্ক হয়, তো সেই স্ট্রেচ মার্কগুলো সুন্দর করে রিমুভ করে দেয় এই বাস্ট ক্রিমগুলো। So thank you so much, এতটুকুই আজকে ভিডিও, আবার দেখা হবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওটা করছে না, এটা করছে না।